আপনি কি জানেন, একবার সম্রাট তৈমুর লং তার শত্রুর জীবন বাঁচিয়ে দিয়েছিল, আর ঠিক সেদিন থেকে তার বিজয় শুরু হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ বলবো অন্যের উপকার নিয়ে একটি গল্প, একটি শিক্ষা এবং একটি চিরন্তন নীতি যা বদলে দিতে পারে আমাদের জীবন। প্রিয় দর্শক, সম্রাট তৈমুর লং ছিলেন এক পরাক্রমশালী সেনাপতি ও শাসক। তিনি একবার যুদ্ধক্ষেত্রে তার শত্রুর বিরুদ্ধে বিজয় লাভ করলেন, কিন্তু শত্রুপক্ষের আহত এক সেনাপতিকে হত্যা না করে তিনি নিজে ঘোড়া থেকে নেমে গিয়ে তাকে পানি দিলেন। আশপাশের লোকজন অবাক। তখন তৈমুর লং বললেন, আজ আমি তার শত্রু, কালকে কার কি হবে আমি জানি না। উপকার করলে আল্লাহ তাআলা সাহায্য করেন। পরবর্তীতে দেখা গেল সেই আহত সেনাপতি নিজে মুসলমান হয়ে গেলেন, এমনকি তার গোত্রকে ইসলাম গ্রহণে উৎসাহিত করলেন। তৈমুর লং বলেন, আমি যে তাকে পানি দিলাম, আল্লাহ তাআলা আমার জন্য তা বিজয়ের ধারায় ফিরিয়ে দিলেন। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ, রাওয়াহু মুসলিম। এর অর্থ হলো, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমান ভাইয়ের কষ্ট লাঘব করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার কষ্ট লাঘব করে দিবেন। উপকার মানে শুধু টাকা নয়, একটি ভালো কথা, এক গ্লাস পানি, এক মিনিট সময়, এগুলোই হয়তো হতে পারে কারোর জন্য রহমত আর আমাদের জন্য মুক্তির ওসিলা। প্রিয় দর্শক, তাই চলুন আজ কারো উপকার করি। কেউ বিপদে আছে তাকে সাহায্য করুন, কারো মন খারাপ তার পাশে দাঁড়ান। ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে অবশ্যই শেয়ার করে দিন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।